Psychology বলে, প্রিয় মানুষ বিশ্বাস ভেঙে চলে গেলে যে কষ্ট অনুভব করে তার মানবদেহের দশটা পাঁজরের হাড় ভাঙ্গার সমান কষ্ট হয়, কিংবা হার্ট অ্যাটাক করলে যে পেইন হয় আমাদের মস্তিষ্ক সেটা অনুভব করে। ততটা ক্ষতি হয় আমাদের যতটা ক্ষতি মানুষ অ্যাক্সিডেন্টে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। অথচ কি আশ্চর্য, মানুষ এত ভয়ঙ্করভাবে কাউকে ভেঙে ব্যথা দেওয়ার পরেও নিজের প্রতি সামান্য লজ্জাবোধ নিয়ে বেঁচে থাকে। আসলে মাঝে মাঝে আমাদের জানতে ইচ্ছা করে, জীবনে এত ভয়ঙ্কর ব্যথা উপহার দিয়ে মানুষ কিভাবে রাতে শান্তিতে ঘুমায়। অথচ সৃষ্টিকর্তা মানুষকে সেরা জীব হিসেবে বানিয়েছে। কাউকে কখনো মানুষের থেকে আলাদা মন ভাঙ্গার অপরাধ বোধের সাজা দিতে পারেনি। কখনোই কারোর সাথে ঘটানো সাক্ষী ছাড়া অপরাধ বোধগুলোকে আমরা মানুষরা অপরাধী মনে করি না, কিন্তু নীরবে শুয়ে যায় একমাত্র সেই জানে তার প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড ব্যথা লুকিয়ে বাঁচতে কতটা টিমা সহ্য করতে হয়, নিজের ভিতরে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে হয়। কিন্তু দিন শেষে কিছু মানুষ রিকভার করে হয়তোবা, তবে কেউ কেউ চিরদিনের জন্য মানসিক রোগী হয়ে বাঁচে। তাই কারোর সাথে নিজেকে জড়িয়ে মন ভাঙার আগে নিজস্ব বোধ নিয়ে চিন্তা করবেন, সে মানুষটা আপনার দেওয়া মিথ্যা ভালোবাসার প্রতারণা সহ্য করতে পারবে কিনা। কারো জীবনটা নরক বানানোর আগে একটু ভেবে দেখবেন, আপনার দেওয়া অদৃশ্য আঘাত তাকে পুরোপুরিভাবে ভেঙে দিবে কিনা। সবচেয়ে বেশি কষ্ট পায় সেন্সিটিভ মানুষগুলো, তাই এই ধরনের মানুষগুলোর সাথে মেশার আগে যাচাই করে নেবেন। আর কিছু মানুষ অবশ্যই তো আছে যারা কমার্শিয়াল, তারা এই হৃদয়ের সম্পর্কটাকে বিজনেস হিসেবে নেয়। তাদের সাথে এই গেমটা খেলবেন, দেখবেন আর যাই হোক আপনার জীবনে কারো অভিশাপ লাগবে না। ধন্যবাদ। কথাগুলো ভালো লাগলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।